এটা ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড, মানে বোথ সাইড দুদিকে ডিজাইন। কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট মানে সিজনিং সহ কমপ্লিট, এবং তিন কাঠে 100% শাড়ি কাঠের ভিতরে। 1.5 ইঞ্চি এক সুতা, অনেক মোটা কাঠ দিয়ে করা।
হুম। হ্যাঁ।
এদিকে নকশা আর এদিকে হলো প্লেন সাইড। ফুল সার, আপনি ফাইবারগুলি দেখেন, পুরো পাল্লা ফাইবার জুড়ে।
বাহ!
সেগুন কাঠ যদি বেশি মোটা হয়, হরিণা সেগুন, ফাইবারগুলি দেখেন যে এত ফাইবার, একটু কালচা মনে হচ্ছে।
হুম। হুম।
এটা আমরা কোনো রং ইউজ করি নাই। এই খাটে দেখেন আমরা কোনো রং ইউজ করিনি, কাঠের ন্যাচারাল যে ফাইবার, ওই ফাইবারগুলি আমরা রাখছি।
হুম। হুম।
এই যে ফাইবারগুলি দেখেন, এটা কিন্তু মেশিনে নকশা করার জন্য ফাইবারগুলি বাড়ছে না, এটা ঘষা মাজা করে বানিশ টান দিলেই ফাইবার বাসবে।
হ্যাঁ। হুম।
এই কাঠগুলি আশা করা যায় আপনার বিল্ডিং যত বছর থাকবে এই চৌকাঠগুলি তত বছর থাকবে, ফাটবে না, বাঁকা হবে না, গুনে খাবে না।
হুম।
এগুলো আপনার আজীবন গ্যারান্টি বলা যায়, 50 বছর লিখিত গ্যারান্টি দেবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম সুমাইয়া ডোরে এবং সুমাইয়া ডোর ফার্নিচার করছে বিভিন্ন ধরনের লেকার পলিশ ডোরগুলো এই সুমাইয়া ডোরে রয়েছে। আর সুমাইয়া ডোরের যে প্রোপাইটার হচ্ছে সোহরাব ভাই। সোহরাব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চমৎকার চমৎকার লেকার পলিশ দেখতে পাচ্ছি, এটাও তো বোধহয় সেগুন নাকি?
জি আলহামদুলিল্লাহ ভাই, এটা মেহগনি কাঠের ডোর ভাইয়া, মেহগনি কাঠের ডোর সেগুনের আদলে করা হয়েছে।
মেহগনি? বাই গড, সেগুনের মতো একটা আদলে তৈরি করেছেন। বা
3D নকশা, ফুল বডি 3D নকশা।
ফুল বডি 3D নকশা, লেকার পলিশ করা। এটা বোধহয় 3981 নাকি?
এটা 3981 রাইট।
3981। চমৎকার একটি দরজা। এইটা, এই যে মেহগনি যেটা বললেন, এই মেহগনি কি এটা বয়েল ট্রিটমেন্ট করা? এগুলা
অবশ্যই 100% কেমিক্যাল বয়েল ট্রিটমেন্ট করা, ট্রিটমেন্ট মানে সিজনিং সহ কমপ্লিট, এবং তিন কাঠে 100% শাড়ি কাঠের ভিতরে।
100% শাড়ি কাঠ। আমরা একটা দরজা দেখাই, এই যে এইখানে আরো একটা লেকার পলিশ করা, এটাও তো মেহগনি তাই না?
এবং এটা আপনার 1.75 ইঞ্চি মোটা কাঠ দিয়ে করা। এটাও মেহগনি কাঠের, এটা একটু ডিপ করা হয়েছে। এটা কিন্তু দুই দিকেই ডিজাইন।
হুম। বা চমৎকার নতুন একটা নকশা দেখা যাচ্ছে, একটা চমৎকার 3D নকশা।
জি 3D নকশা, অসাধারণ। কাঠটি দেখেন যে এত সার কাঠ ছিল, মানে কিছু কাঠ আছে অনেক মোটা গাছের হলে খয়েরি কালার হয়ে যায়, এটা কিন্তু আমরা রং ইউজ করি নাই, মানে ওই কাঠের উপরে লেকার ব্যবহার করার পরেই কালারটা চলে আসছে, কাঠ কালারই করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। হুম। চমৎকার। এই যে কাঠ কালার আছে, এগুলো আমরা জানবো। তো শুরুতে কিছু একদম র অবস্থায় দরজা যেগুলো আছে সেগুলো দিয়ে আমরা শুরু করি। আমরা দেখালাম যে এই পাশে এটি তো মেহগনি কাঠ,
মেহগনি কাঠ, এটা 3D নকশা করা।
3D নকশা, এই যে বা
জি এই ডোরটা একদম মাত্র নকশা করে এখানে আনছি, ঘষা মাজা এখনো হয় নাই।
3D নকশা। এটা তো বেশ বড় সড়ো একটা দরজা।
জি এটা 4 ফিট বাই 7 ফিট, এটা চৌকাঠটা 4 ফিট বাই 7 ফিট।
এটা 4 ফিট বাই চৌকাঠটা 4 ফিট বাই 7 ফিট।
জি
সুপ্রিয় ভিউয়ার, এই যে আসলে পাল্লাগুলো একটু 4 ফিটের চাইতে একটু কম হয়, চৌকাঠটার মাপটাই বলা হয় তাই না?
জি
তো এইটা তো বোধহয় 4 কাঠে করা নাকি?
এটা 4 কাঠে করা হয়, 4 কাঠে করা, 1.75 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করা।
1.75 ইঞ্চি কাঠ।
এই ডোরটা হ্যাঁ 1.5 ইঞ্চি এক সুতা, অনেক মোটা কাঠ দিয়ে করা।
হুম। হ্যাঁ,
এদিকে নকশা আর এদিকে হলো প্লেন সাইড।
এদিকে প্লেন সাইড। বা তো এইটার দাম কিরকম পড়লো?
এই ডোরটা আমরা বিক্রি করছি এটা আপনার এইভাবে যদি কোনো ভাই কালার ছাড়া না যেভাবে আছে এইভাবে 11,000 টাকা।
হ্যাঁ, 11,000 টাকা দাম।
আর লেকারের জন্য আরও যোগ হবে 7,000 টাকা, মোট 18,000 টাকা।
লেকার করে নিলে 7,000 টাকা যোগ হবে, আর এইভাবে নিলে 11,000 টাকা।
11,000 টাকা।
চমৎকার। এরপরে আরও একটা দরজা, এবং এটিও মেহগনির উপরে।
জি, মেহগনি, এটাও 3D নকশা, এটা 3D নকশা, এটা 3 ফুটের ভিতরে।
এইটা 3D নয়, এটা একদম 3 ফুটের ভিতরে। বাহ, চমৎকার। তো এইটার দাম কত বললো?
এটা হচ্ছে আপনার 9,000 টাকা।
এটার দাম পড়েছে 9,000 টাকা।
9,000 টাকা, 3D নকশা মাত্র 9,000 টাকা।
9,000 টাকা। আর এই যে ইটা ওই 11 আড়াই,
11 আড়াই চৌকাট, এটার দাম হলো আপনার 8,000 টাকা।
11 আড়াই চৌকাঠের দাম পড়েছে 8,000, এই মেহগনি দিয়ে, তাই না?
8,000 টাকা। জি জি, আজকে 11 আড়াই চৌকাট আরও আছে, আমরা ভিডিও লাস্টে দেখাবো নকশা করা।
হ্যাঁ হ্যাঁ,
বার্মাটিকের 11 আড়াই আছে নকশা করা, এবং এই মেহগনির 11 আড়াই নকশা করা আছে, শিল করে আছে।
বাহ, হ্যাঁ।
আমরা তারপরে এই ডোরগুলি দেখাই যে দুই দিকে নকশা।
তো এইটার দাম কিরকম পড়েছে লেকার পলিশ দিয়ে? এইটা
এটা বিক্রি করেছি 18,000 টাকা।
লেকার পলিশ দিয়ে 18,000 টাকা।
1.75 ইঞ্চি মোটা কাঠের 18,000 টাকা বিক্রি করেছি।
চমৎকার একটা ডোর হয়েছে। এই পাশে এইবার হচ্ছে, এটা কি দুই দিকে নকশা?
এটা ফরম সাইড এবং ব্যাক সাইড, মানে বোথ সাইড দুদিকে ডিজাইন।
বা চমৎকার, দুই দিকে নকশা।
এই যে
তো এই যে লেকার পলিশ, এটার দাম কত? এটার
এটার প্রাইস দিচ্ছি 18,000 টাকা। এটা কিন্তু 1.75 ইঞ্চি তৈরি করা হয়েছে এবং 3D নকশা, ফুল বডি নকশা,
ফুল বডি নকশা, 1.75 ইঞ্চি কাঠ।
1.75 ইঞ্চি কাঠের 18,000 টাকা।
বাহ, আর
এটা ডেলিভারি চার্জ সহ ফ্রি,
ডেলিভারি চার্জ ফ্রি,
সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিচ্ছি একদম ফ্রি।
ডেলিভারি একদম
প্রত্যেকটা থানা, প্রত্যেকটা অঞ্চলে আমাদের দায়িত্ব আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ওকে। তাহলে আপনাদের এই যে সুমাইয়া ডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমাদের সবটা এটা ঢাকা হাজারিবাগ বেরিবাদ বাস স্ট্যান্ড বলি।
হ্যাঁ
হাজারিবাগ বেরিবাদ যে চার রাস্তা মোড়, পাশে আছে RS CNG pump.
হ্যাঁ হ্যাঁ,
এই RS CNG পাম্পের বিপরীতে আমাদের শপটা।
বাহ,
এই মার্কেটের নিচতলায় আমাদের শপ আছে, এটা দুইতলায়, এবং হাজারিবাগ যে টাইলস মার্কেট তার দক্ষিণ দিকে, জি, সুমাইয়া ডোরান furniture।
তার দক্ষিণ পাশে। বাহ, Sumaiya door and furniture. এই কোনটা জানি ডাবল ডিজাইন, এইটা এগুলো নাকি?
এটা দুদিকে ডাবল ডিজাইন।
এই পাশে তো ডিজাইনটা আছে না, মানে এক পাশে এইটা, এক পাশে এইটা।
হ্যাঁ, যে এই ফরম সাইড এটা রাখছি প্রত্যেক, হ্যাঁ, চারটা ডোর মেন বাইরের, এটা ভিতরে ডোর।
হুম
এই ভাইয়ের নাম মোহাম্মদ শাহিন সাহেব।
হুম
এই শাহিন ভাই উনি হলো কাতার প্রবাসী।
হুম
এই কাতার প্রবাসী এই ভাইয়ের এর আগে আমি আপনার মনে হয় ভিডিও করছেন, এর আগে ওনার মেন গেট দুইটা রাউন্ড দিয়েছিলাম সেগুন কাঠের, আরও কিছু ডোর নিচে সেগুন কাঠের লেকার পলিশ করা। এবার যে ভিতরে যে ডোরগুলি নিচ্ছে এগুলি লেকার পলিশ করা।
হুম এগুলো এই যে দুই পাশে যে ডিজাইন করছেন সোরাব ভাই, তাহলে থিকনেসটা কাঠের কে কত দিচ্ছেন?
জি,
এটা
থিকনেসটা এটা 1.5 প্লাস নিচ্ছি আমরা, 1.5 প্লাস নিচে 1.5 প্লাস আছে, এজন্য দুই দিকে ডিজাইন সম্ভব হয়েছে।
1.5 প্লাস। হুম,
এবং এটা কাজ করার ক্ষেত্রে অনেকটা সময় নিচ্ছে আর কি। এই যে আপনি দেখেন যে এদিকে একটা ডিজাইন, ওদিকে আরেকটা ডিজাইন।
বাহ, এই যে এই ডিজাইন।
এই ডিজাইনটা করার ক্ষেত্রে আমরা একটু ধীরে ধীরে করছি, এবং এই ডিজাইনটা করার পরে প্রথম তো পারফেক্ট সিলিং করা হচ্ছে, তারপরে আমরা সিলার করে দীর্ঘদিন রাখছিলাম, এরপরে ভালো করে আটা গাম দিয়ে আপনার এরপরে আবার সিলার মানে ধাপে ধাপে সিলার মারছি কয়েকবার।
হ্যাঁ, হুম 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 হ্যাঁ,
আমরা যে লেকারের রেটগুলি বেশি নিই এর কারণ হলো লেকারের ফিনিশিং কোয়ালিটির জন্য। লেকার সাধারণত আপনি ইচ্ছা করলে 4-5 হাজার টাকা করা যায়, পারফেক্ট কোয়ালিটি লেকার হবে না।
হুম,
আমাদের লেকারগুলি আমরা সর্বনিম্ন রেট নিচ্ছি 7,000 টাকা। এই লেকারগুলি 10 বছর গ্যারান্টি আছে এবং এই লেকারগুলি 5-7 বছর গেলে যখন এই যে ময়লা লাগবে, ধুলাবালু হবে, এটা পানিতে ওয়াশ করা যাবে, এটা ওয়াটারপ্রুফ।
ওয়াটার প্রুফ, পানি দিয়ে ওয়াশ করতে।
জি,
এটা এগুলো দুই পাশে যেহেতু ডিজাইনগুলো, দাম কত করে পড়লো?
এটা দুই পাশের ডিজাইন। আসলে এটার প্রাইস আসে 19,000 টাকা। তো ভাইয়ে একদম বন্ধু বান্ধবের মতো, মানে ওনার যা লাগে আমার কাছ থেকে নেয়। তা আমি বিবেচনা করে ভাইয়ের কাছ থেকে 18,000 টাকা করে দিছি, 18,000 টাকা করে দিছি।
18,000 টাকা করে দিচ্ছে দুই পাশে।
যে শাহিন ভাই উনি কাতার থাকে, ডোরগুলি যাবে নোয়াখালী সোনাইমুড়িতে, সোনাইমুড়ি।
হ্যাঁ, নোয়াখালী সোনাই, বা
এই ভাইয়ের এই যে এক ডিজাইন মানে ডাবল ডিজাইন, এর হলো 4টা। এই 4টা হলো ভিতর রুমের, আর দুটো আছে বারিন্দা।
চারটা।
এই বারিন্দার ডোরগুলো লেকার করা, জি বারিন্দাও লেকার করা।
এই যে বারিন্দারগুলো লেকার করা। বাহ, তো বারিন্দার কি সিঙ্গেল ডিজাইন না ডাবল ডিজাইন?
এগুলো সিঙ্গেল ডিজাইন করছি।
এই যে বারান্দারগুলোর দাম কত পড়লো?
বারান্দার গুলো হলো আপনার 12,000 টাকা,
বারান্দাগুলো লেকার পলিশ সহ 12,000 টাকা।
12,000 টাকা।
বাহ, চমৎকার। এই যে এইটা কি কাঠের খাট? এটা ভাই শিলকড়ের খাট।
শিলকড়ি কাঠের খাট,
বাহ,
শিলকড়ি খাট। এই ম্যাডাম হলো আমেরিকা প্রবাসী, ওনাকে এর আগে সুগার পাল্লা দিছি এবং আমার কাছে প্রায় 5টা খাট সোফা অর্ডার আছে।
হুম হুম
তা আমি মাত্র 3টা খাট রেডি করছি।
হুম,
এই মালগুলি যাবে সিলেট কদমতলিতে।
সিলেট কদমতলি যাবে।
এই একটা খাট, এই পাশে আরো 2টা খাট আছে।
এই যে এইটা কার? এটা
এই আলমারিটা হলো শাহিন ভাইয়ের, ওনার ছোট ভাই, ভাইয়ের নামটা আমি ভুলে গেছি।
হ্যাঁ, এর আগে একটা দিছিলাম না অন্য কালার, এটাতে
হ্যাঁ, ওইটা অন্য ছিল, এটাও কাঠ কালার। এই কাঠগুলিতে একটু ফাইবার বেশি।
হ্যাঁ,
এটাও আপনার নোয়াখালী সোনাইমুড়ি যাবে। এই শাহিন ভাইয়ের আপন ছোট ভাইয়ের, ওনারা এটা কাতার প্রবাসী।
বা কাতার প্রবাসী।
তো এই আলমারিটা আলাদা, ওই ভাইয়ের শুধু একটা আলমারি বিক্রি করছি।
হুম,
আমার কাস্টমারগুলো দেখেন, এটা আবার তার চাস্তো ভাই আমার কাছ থেকে এর আগে ডোন নিছে, মানে এক একজনে এক একজনের কাছ থেকে আমাদের অ্যাডভাইসটা হচ্ছে লোক ইয়া নিছে, পরিচয় হচ্ছে।
বাহ, তো এইটার কয় পার্ট? এটা তো তিনটা পার্ট দেখা যায় নাকি?
3 পার্ট।
এটা কি তিন পার্টের মধ্যে দুই পার্ট কি আলাদা করা যাবে? এমনি ওই আগেরটার মতো, মানে দুইটা পার্ট আলাদা খুলে ফেলা যাবে।
হ্যাঁ করা যাবে, হ্যাঁ হ্যাঁ আগেরটার মতো দুই পার্ট আলাদা, সিঙ্গেল পার্ট আর আলাদা।
বা
ভিতরে দিছি আমরা শিলকড়ই কাঠ।
ভিতরে দিচ্ছেন শিলকড়ই।
জি,
আর এটা তো সেগুন নাকি?
সেগুন, শুধু সেগুন না, এটা হরিণা সেগুন চিটাগাংয়ের, একদম ফুল সার।
হরিণা সে।
আপনি ফাইবারগুলি দেখেন, পুরো পাল্লা ফাইবার জুড়ে।
বা তো এটা দাম কত বললো এটার?
এটা সেগুন কাঠ, আমি বলতেছি সেগুন কাঠ যদি বেশি মোটা হয়, হরিণা সেগুন, ফাইবারগুলি দেখেন যে এত ফাইবার, একটু কালচা মনে হচ্ছে।
হুম হুম,
এটা আমরা কোনো রং ইউজ করি নাই, সেগুনের ন্যাচারাল কালার।
বা এটার দাম কত বললো? এটার দাম কত বললো?
এটা দিচ্ছি 80,000 টাকা, 80,000 টাকা।
এটা দিচ্ছেন 80,000 টাকা।
এই পাল্লাগুলি পাকা 1 ইঞ্চি মোটা, এটার চতুর সাইড সব 1 ইঞ্চি কাঠ দেওয়া করা হয়েছে।
বাহ, মানে চতুর্পাশে 1 ইঞ্চি কাঠ।
হ্যাঁ, এবং এটা সম্পূর্ণ শাড়ি কাঠের ভিতরে করা। আপনি লেকারগুলো দেখেন যে কত অসাধারণ লেকার করা হয়েছে।
বা চমৎকার। তো এই যে এইটা কি ওই লোকের? এই
জি, এই স্বপ্না ম্যাডামের এই খাট তিনটা, উনি আমেরিকা প্রবাসী, যাবে সিলেট কদমতলিতে।
হ্যাঁ, কদমতলি যাবে। তো এটা কত দাম পড়লো এটা খাট?
এই খাটগুলি বিক্রি করছি আমরা ওনার 5টা খাট, 3টা খাট হলো 40,000 টাকা করে, 2টা খাট আলাদা মডেল, ওগুলি আবার 50,000 টাকা, এগুলি 40,000 টাকা করে।
হুম, এইটা কি কাঠ? এটা কি আকাশমণি নাকি সেগুন?
না না, শিল করেই, সবগুলাই সিল করে।
শিল করে, এটাও শিল করে। বাহ,
অরিজিনাল সিল করে এলে অরিজিনাল সিল করে ফাইবার থাকে আপনার। এই খাটে দেখেন আমরা কোনো রং ইউজ করিনি, কাঠের ন্যাচারাল যে ফাইবার, ওই ফাইবারগুলি আমরা রাখছি।
হুম হুম, বাহ, চমৎকার। কারণ
কিন্তু আকাশমণি বা সেগুনের বাবা সে আসলে শিলকড়ি কাঠ দেওয়া করছি।
শিল করে,
আমি তাকে বলছি যে শিলকড়ি কাঠ দেওয়া দিব।
বাহ।
এই 3টা খাটই শিলকড়ি কাঠের।
এই মানে প্রবাসীরা এই শিল করেই পছন্দ করার কারণটা হচ্ছে আমার মনে হয়, কারণ প্রবাসীরা 2-4 বছরের পরে একবার আসবে, যেন ওই ঘুনে টুনে খেয়ে না ফেলতে পারে বাড়ি,
এটা আজীবনও গুনে খাবে না, 50 বছরও কিছু হবে না।
কারণ তারা বাড়িতে কেউ থাকে না, 2-4 বছর পরে একবার আসবে, যেন ঘুন টুন না খায়।
আপনার ফাইবার দেখেন, এই ফাইবারগুলি মনে হয় বার্মাটিকের মতো, এত সুন্দর চমৎকার ফাইবার হয়েছে।
হ্যাঁ
আমি একদম চার্জ মানে এটা গেলেজিং কিন্তু দেওয়া হয় নাই।
হ্যাঁ,
এই যে খাটগুলি দেখাইছি কোনোটাই গ্লেজ করা হয় নাই, মাত্র স্পিডটা টানা হয়েছে।
বাহ, হ্যাঁ, আর ঠিক ঠিক।
গ্লেজ দেওয়ার পরে আরো চিকচিক করে, কোনো গ্লেজ ফিনিশিং দেওয়া হয় নাই।
ওই যে চৌকাঠ দেখাবেন বলছিলেন, কোনটা কোথায়?
জি জি, চৌকাঠ আছে, চৌকাঠগুলি চিটাগাঙে শিলকড়ি কাঠের।
এই যে চিটাগাং শিল করে।
এদিকে আছে আপনার এই যে বার্মাটিকের আদলে যে এর আগে আমি দিছিলাম, আপনাকে দেখাইছি ভিডিওতে।
হ্যাঁ
এই যে ফাইবারগুলি দেখেন, এটা কিন্তু মেশিনে নকশা করার জন্য ফাইবারগুলি বাড়ছে না, এটা ঘষা মাজা করে বানিশ টান দিলেই ফাইবার বাসবে।
হ্যাঁ, হুম হুম,
দেশি যে বার্মাটিক, ওই বার্মাটিকের চৌকাঠ।
হ্যাঁ।
এই চৌকাঠগুলো যাবে আপনার নোয়াখালীতে।
এটা কত করে পড়লো দাম?
এই চৌকাঠটা পড়ছে আপনার, একটা চৌকাঠের দাম পড়ছে 30,000 টাকা। এটা এই নকশা সহ, 3 নকশা সহ, যে 30,000 টাকা।
একটাতে 30,000 টাকা। আর এই যে ইয়েটা, মেহগনিটা কত পড়ছে এটা?
মেহগনিটার দাম কম পড়ছে। আপনি এদিকটা যদি দেখান, যে ফাইবারগুলি যদি দেখান, এর আগে আমরা দেখাইছি, খুব চমৎকার ফাইবার এই চৌকাঠগুলিতে।
এই যে, এই যে, বাহ বাহ,
এই যে দুইটাই আমরা একই আপনার পিছনটা দেখাই, কাস্টমারে দেখবে, দেখেন যে ফাইবারগুলি অসাধারণ।
হ্যাঁ, এই যে বাহ,
এই গাছটা অনেক বড় গাছের আছিল, এই যে গিট্টাগুলো আমরা এগুলি ছিদ্রগুলি বন্ধ করবো এখনো করিনি, ফাইবার অসাধারণ।
হ্যাঁ,
এই গাছটা প্রায় 10 ফিট প্লাস মোটা ছিল।
হুম, বাহ, চমৎকার।
এই কাঠগুলি আশা করা যায় আপনার বিল্ডিং যত বছর থাকবে এই চৌকাঠগুলি তত বছর থাকবে।
হুম, এইটা বোধহয় হরিয়ানা সেগুন দিয়ে করা নাকি?
হরিয়ানা সেগুন, জি হ্যাঁ, এটা হরিয়ানা সেগুনের, এটা কাজ চলতেছে, এটা আপনার ফিনিশিং এখনো কমপ্লিট হয় নাই।
এইটা খাটে। বাহ,
এই সেগুন কাঠটা প্রায় এই খাটের কাজটা একটা ফাঁকা আজকে 10-12 দিন মিস্ত্রি করতেছে।
হুম,
এই চিকন নকশা করতে অনেক সময় লাগে নিখুঁতভাবে কাজ করলে।
বাহ,
এটা এই যে মেহগনি যে নকশা, এই নকশা সহ এটা 10,000 টাকা।
হুম, নকশা সহ
100% শাড়ি কাঠের 11 আড়াই চৌকাঠ।
11.5, এটা
এটা হলো মাথাটা, এই দুইটা সাইড আমরা ফিটিং করে দিব।
বাহ,
এটা হলো আপনার 10,000 টাকা নকশা সহ, আর নকশা বাদে হলো 8,000 টাকা।
10,000 টাকা। ওকে,
এদিকে আছে চিটাগাঙের শিলকড়ি চৌকাঠ। এই চৌকাঠগুলিও আমেরিকা প্রবাসী ভাইয়ের, উনি আমেরিকা থাকে।
এই যে সেটা, হুম
তো এই চৌকাঠগুলি আপনার এর পূর্বে ওনাকে আমি দুইবার এই লোহা কাঠের চৌকাঠ দিছি।
হুম
তো আমি বললাম যে লোহা কাঠের চৌকাঠ চিরফাটা দেয়, এই জন্য বললাম যে এবার আপনি শিলকড়ি চৌকাঠ দিই।
হুম
এই তৃতীয়বার এই বাইকে শিল করে দিচ্ছি, এই চৌকাঠগুলো ফাটবে না আপনার।
হুম হুম।
ফাটবে না, বাঁকা হবে না, গুনে খাবে না। এগুলো আপনার আজীবন গ্যারান্টি বলা যায়, 50 বছর লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
এগুলো কত করে পড়েছে?
এই চৌকাঠগুলি বিক্রয় করেছি 6000 টাকা করে,
এগুলোর দাম পড়েছে 6000 টাকা।
6000 টাকা।
চিটাগাং শিল করে 6000 টাকায়।
লোহা কাঠের থেকেও 500 টাকা দাম কম। লোহা কাঠ হলো 6500 টাকা, এটার প্রায় 6000 টাকা
বাহ, চমৎকার। আমরা আজকে অনেক কিছু দেখলাম। তাহলে আপনি তো যেটা বললেন এক কথায় কথায় যে আপনারা সব ডেলিভারিটা ফ্রিতে দিয়ে দিচ্ছেন নাকি?
ইনশাল্লাহ। জি,
সব ডেলিভারি ফ্রিতে, যে যেটা অর্ডার করে সব ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশে প্রত্যেকটা থানায়, অতএব যেখানে কুরিয়ার আছে আমরা ওখানে পৌঁছে দেবো।
হ্যাঁ,
আর অনেকে যে উপজেলা ছাড়া দেয় না বা জেলা ছাড়া, আমরা থানা পর্যন্ত বন্ধ।
হুম হুম,
অনেক সময় একটা উপজেলা দুইটা থানা থাকে, একটা থানা যেখানে আছে ওখানে পৌঁছা দিব।
বাহ,
তারপরে বাড়ির ব্যাপারটা যদি বেশি পোটাক হয় সেক্ষেত্রে আমরা পিকআপে সরাসরি বাড়িতে দিব।
হুম
তারপরে যদি কাস্টমার আছে যে তার মাল অল্প, আমাদের কুরিয়ার চার্জ বাদে যেই বাড়তি কিছু টাকা লাগে, এইভাবে আলোচনা করে আমরা বাড়িতে পৌঁছা দেবো ব্যবস্থা আছে।
হুম হুম, ওকে, ধন্যবাদ। আমরা অনেক তথ্য জানলাম। স্ক্রিনে কিন্তু এই সুমাইয়া ডোরের নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে মানে কথা বলে আপনারা কিন্তু আপনাদের বাড়ির জন্য এই ফার্নিচার বলেন বা ডোর বলেন বা চৌকাঠ বলেন, এগুলো কিন্তু সব কিছু এই শপ থেকে নিয়ে নিতে পারেন। ভিডিওটি এখানে শেষ করলাম। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।